বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি কিছু কিছু আলোচনায় বলে থাকি, মানুষ নামাজ পড়তে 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 মরতে মরতে একদিন মরে যাবে, কিন্তু আল্লাহর সাক্ষাৎ লাভ করবে না। কিন্তু দেখেন, আপনাকে যদি কোনো জায়গায় পাঠানো হয় যে এখানে এই নামের একটি লোক আসবে, তাকে দেখে ডাক দেবে, এখন এখানে শত শত লোক ঘুরতেছে, ওই লোককে কিভাবে চিনবে? তাকে যদি বাস্তবে চিনিয়ে দিত তাহলে সে গিয়ে চিনতে পারত। এখন সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে, লোকটাকে চিনতেছে না। তাই বলবো, সারা জীবন আমরা আল্লাহ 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 করে গেছি, মানে আল্লাহকে দেখতে কেমন আমি তা দেখিনি। হাসরের দিন যদি আল্লাহ আমাদের সামনে দিয়ে ঘোরাঘুরিও করে তবুও কিন্তু চিনব না। তবে এই চেনার জন্যে কিন্তু আল্লাহ বলেছে, আগে নিজেকে চিনো, এরপর তোমার আল্লাহকে চিনবে। সকলে ভালো থাকবেন।